আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বাংলাদেশ দুর্বল ব্যাংকগুলোর গ্রাহকদেরকে সুখবর দিলেন বাংলাদেশ ব্যাংক। যেসব দুর্বল ব্যাংক আছেন সেসব গ্রাহকদেরকে বড় ধরনের একটি সুখবর দেওয়া হয়েছে। আপনারা এখানে একটি হেডিং দেখতে পাচ্ছেন, সংকটে পড়া ব্যাংকগুলোকে আরও তারল্য দেওয়ার নির্দেশ দিয়েছেন কেন্দ্রীয় ব্যাংক। তো আমি একটু বিস্তারিত বলি, তাহলে ব্যাপারটি আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। যেসব ব্যাংক তারল্য সংকটে রয়েছে তাদের আরও সহায়তা দিতে অন্য ব্যাংকগুলোকে পরামর্শ দিয়েছে বাংলাদেশ ব্যাংক। অতিরিক্ত তারল্য আছে এমন 17টি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালকদের নিয়ে আয়োজিত এক সভায় কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর এ পরামর্শ দেন। আজ সোমবার কেন্দ্রীয় ব্যাংকে সভাটি অনুষ্ঠিত হয়। এতে এমডিদের বৈদেশিক মুদ্রাবাজার ঋণ অবলোপন পদ্ধতি, মূলধন ঘাটতি হলে লভ্যাংশ না দেওয়া এবং ব্যাংকিং ডিপ্লোমা পরীক্ষার বিষয়ে বিভিন্ন নির্দেশনা দেওয়া হয়। সভা শেষে বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র হোসনে আরা শিখা সাংবাদিকদের এসব তথ্য জানান। আজকের সভায় রাষ্ট্র মালিকানাধীন সোনালী, অগ্রণী, জনতা ও রূপালী ব্যাংকের পাশাপাশি বেসরকারি খাতের BRAC, Mutual Trust, City, Dhaka, Dutch Bangla, Eastern, Pubali, Prime, NCC, Mercantile, Premier, Jamuna ও সাউথ ইস্ট ব্যাংকের এমডিরা উপস্থিত ছিলেন। সভায় নিয়ন্ত্রণ সংস্থাটির পক্ষ থেকে জানানো হয়, কেন্দ্রীয় ব্যাংকের গ্যারান্টির বিপরীতে তারল্য সহায়তা দিয়ে ইতিমধ্যে ইসলামী ব্যাংক অনেকটা ঘুরে দাঁড়িয়েছে। ব্যাংকটি সহায়তা ছাড়াই স্বাভাবিক কার্যক্রম পরিচালনা করতে পেরেছে। বাংলাদেশ ব্যাংকের সভায় অংশ নেওয়া ব্যাংকগুলোর এমডিদের National, First Security, Union, Global Islami ও সোশ্যাল ইসলামী ব্যাংককে আরও তারল্য সহায়তা দেওয়ার পরামর্শ দেয়। জানতে চাইলে গ্লোবাল ইসলামী ব্যাংকের চেয়ারম্যান বলেন, সংকট মেটাতে আমরা 1000 কোটি টাকা ধার চেয়েছিলাম, সব মিলিয়ে প্রায় 300 কোটি টাকা পেয়েছি। এখন ব্যাংকগুলোর সহায়তা পেলেও দ্রুত গ্রাহক চাহিদা মিটিয়ে ব্যাংকটিকে সঠিক পথে নেওয়ার নজর দেওয়া হবে। অন্য যেসব সিদ্ধান্ত হয়েছে সেগুলো হচ্ছে, সবাই ব্যাংকগুলোর কাছে বৈদেশিক মুদ্রাবাজার পরিস্থিতি সম্পর্কে জানতে চায় বাংলাদেশ ব্যাংক। তখন এমডিরা জানান, এখন বড় কোনো চ্যালেঞ্জ নেই, তবে ঋণপত্রের মেয়াদোত্তীর্ণ দায় রয়ে গেছে। আগে 300 থেকে 400 কোটি মার্কিন ডলার বকেয়া ছিল, এখন তা কমে 30 থেকে 40 কোটি ডলারে নেমেছে। আগামী জানুয়ারি মাসের মধ্যে সব বিল পরিশোধ হয়ে যাবে। এ সময় কেন্দ্রীয় ব্যাংকের পক্ষ থেকে ডলারের বিনিময় মূল্য স্থিতিশীল রাখার পরামর্শ দেওয়া হয়।